নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, এই কয়েকদিন ধরে মাধ্যমিক পরীক্ষা চলছিল আর আজকে হলো পরীক্ষাটা লাস্ট। তাই আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তার রিজনটা এটাই যে একটা মেয়ে বলতে গেলে এক বছর কোনো পড়াশোনা করিনি। আমি কি যে বলবো বন্ধুরা, মানে ওর মা বাবা ওকে বলে বলে হয়রান হয়ে গেছে যে একটু পড়াশোনা করে নে, মাধ্যমিক পরীক্ষা তুই কি করবি, এক বছর তুই পড়াশোনা করছিস না, পরীক্ষাতে কি লিখবি? কিন্তু তাও করলো না। ওর শুধু কি করতো, মার ফোন বাবার ফোন নিয়ে নিয়ে দেখতো, ওর দাদার ফোন নিয়ে দেখতো, মানে সবসময় এরকমই, কোনো পড়াশোনা নেই, কিচ্ছু নেই। মাধ্যমিক পরীক্ষার আগে একটা পরীক্ষা হয় স্কুলে, যে টেস্টগুলো, সেই টেস্টের আবার একটা নিয়ম আছে যে যদি মানে ভালো করে যেটা ওইটা পাস না করলে কিন্তু বাড়ির থেকে গার্জিয়ানকে ডাকা হয় আর ডেকে অনেক রকম কথা বোঝানো হয়, কেন তারপর থেকে 3 মাস থাকে কন্টিনিউ পড়াশোনা করার জন্য। সেই সময়টা বলতে গেলে মেয়েটা মানে জাস্ট 3 নম্বরের জন্য ও ওই জায়গা থেকে বেঁচে চলে এসছে। মানে গার্জিয়ানকে যদি ডেকে ওকে ভালো করে বোঝানো হতো যে গার্জিয়ানকে যে তোমার মেয়ে পড়তে ভালো না, ভালো করে পড়াও, পড়তে বলো, 3 মাস আরও হাতে আছে, সেই সুযোগটা বলতে গেলে পেলোই না মেয়েটা। মানে 3 নম্বরের জন্য ও মানে পাশ করে গেছে সেই জায়গাটাতে, পাশ করে গেছে। তাই গার্জিয়ান ডাকা হলো না। গার্জিয়ানটা একটা নাম্বার আছে, সেই নাম্বারের মধ্যে যদি কোনো ছেলে মেয়ে যদি ফেসে যায় তখন গার্জিয়ানকে ডাকা হয়, ডেকে বলা হয় যে ভালো করে পড়াশোনা করতে বলো, 3 মাস সময় আছে পরীক্ষার, এরকম করে বোঝানো হয় আর কি। সেই জায়গা থেকে মেয়েটা বেঁচে চলে এসছে। এবার তাও 3 মাসের ছুটি, কোনো পড়াশোনা নেই, শুধু টিভি মোবাইল, আর মানে পড়তে যাচ্ছে, টিউশনি পড়ছে, স্কুল তো বন্ধ থাকে। আর এইবার হয়েছে ব্যাপারটা, যখন পরীক্ষা স্টার্ট, এই যে পরীক্ষা কন্টিনিউ চলছে, ওর যে প্রত্যেক দিন ওর মা বাবা, ওর দাদা, ওর বাড়ির লোক, ওর ফ্যামিলির লোক, ওর পাড়ার লোক ওর থেকে জিজ্ঞেস করছে, কী রে পরীক্ষাতে তুই কী লিখছিস? বলছে আমি সবই লিখছি, পুরো 90 নাম্বারের পরীক্ষা, আমি 90 নাম্বার সবই কমপ্লিট করে আসছি, 10 নম্বর তো আমি স্কুল থেকে পেয়েই যাব, আর যেটা 90 নম্বর পরীক্ষা সেটা আমি পুরোটাই লিখে আসছি। মানে বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, মনে ও এক বছর কোনো পড়াশোনা করিনি, কীভাবে যে পড়ছিল ভগবান জানে। মানে মা ওর বলে বলে হয়রান হয়ে গেছে যে পড়াশোনা কর, পড়াশোনা কর, কিন্তু ওর কোনো এই নেই। লাস্টে ওর মা বলছে যে পড়াশোনা করবি না তো ঠিক আছে, তুই যদি পড়াশোনা ঠিক মতো না করিস তোকে আমি বিয়ে করিয়ে দেবো, আর কিছু না, তুই রান্না বান্না করবি ওইটাই করবি, কেন তুই যা পড়াশোনাতে আছিস না বুঝতে পারছি তুই পাশ করতে পারবি না। বারবার করে এই কথা বলতো। তখন মেয়েটা বলতো, মা তুমি তো আগের থেকেই আমার নিয়ে ভেবেই নিয়েছো যে আমি পাশ করব না, আমি ফেল করব, আমার নিয়ে তুমি শুধু নেগেটিভই ভাবো, তার মানে তুমি আগের থেকেই সব ভেবে নিয়েছো, তাহলে তুমি বুঝে নাও আমি ফেলই করছি আর পাস আমি করছি না। মানে ওর মা যা বলছিস তার ঠিক উল্টো ও ভালো করে বুঝিয়ে দিয়েছে ওর মাকে যে তুমি তাহলে ভেবেই নাও আমি পাস করবো না। বলছে যখন তুই এরকম বলছিস যে তুই পাস করবি না, তাহলে তুই শোন, তোর কিন্তু আমি বিয়ে দিয়ে দেবো 1-2 বছর পর, আর আমি কোনো কথাই শুনছি না, কেন তুই ভালো করে পড়ছিস না কিছুই না। যাই হোক, এইসব পরে কিন্তু প্রত্যেক দিন যখন আসছে বলছে আমি খুব ভালো করে পরীক্ষা দিয়েছি, খুব ভালো করে সব লিখেছি। সবাই সবাই জিজ্ঞেস করছে, ও আসলেই সবাই জিজ্ঞেস করছে, যাওয়ার সময় সবাই বলছে যে ভালো করে পরীক্ষা দিবি, সব কিছু লিখবি, ছেড়ে আসবি না। ও বলছে হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে টেনশান নিতে হবে না, আমি টেনশান নিইনি, আমি বেশ একদম ফ্রি মাইন্ডে যাচ্ছি, ভালো করে পড়েছি, সব লিখে আসবো, কিচ্ছুই ছাড়বো না, কোনোটাই প্রশ্ন আমি ছাড়বো না, সব লিখে আসবো। কিন্তু জানি না বন্ধুরা কী লিখে আসছে, কিন্তু হ্যাঁ বলছে আমি সব লিখেছি। এবার 3 মাস পরই বোঝা যাবে যে ও পাস করছে কি না। কেন এখন মানে ওর কথা শুনে শুধু মানে কি যে বলবো, পাড়ার লোক সবাই শুধু হাসে যে বলে সব লিখে এসছি, মানে 90 নম্বর পরীক্ষা পুরোটাই আমি লিখে এসেছি। যদি কাটলেও কত কাটবে, 10 20 30 নাম্বার কাটলেও তাও আমি পাশ করে যাব। কেন যেই নাম্বারে পাশ করা সেই নাম্বারটা আমি পেয়েই যাব, সব সাবজেক্টেই আমি পেয়ে যাব। জানি না এখন অবধি কী আছে। আজকে ছিল লাস্ট পরীক্ষা, তাই আজকে তো মানে সবাই সবাই বলতে গেলে ওর থেকে এইটাই জিজ্ঞেস করছে পরীক্ষাটা কেমন গেছে, কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, কিন্তু ও বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে লাস্ট পরীক্ষা, কিন্তু কালকে ও কি হ্যাপি কি খুশি যে আমার কালকে একটা লাস্ট পরীক্ষা, এরকম করে করে বলছে আমার কালকে লাস্ট পরীক্ষা, এবার 3 মাস আমাকে কেউ কিচ্ছু বলবে না, আমি যত মোবাইল দেখব, যত টিভি দেখব, যা ইচ্ছা তাই করব, কেউ কিছু বলবে না। এবার এই আমার জীবনটা খুব ভীষণ ভালো এসছে, এই জীবনটাকে আমি জীবনেও ভুলবো না, এই 3 মাস আমি এত আনন্দতে কাটবো না, দেখে আপনি পাগল হয়ে যাবে লোকজন, এরকম করে করে বলছে। মানে কালকেই মানে বলতে গেলে ওর মাথায় মানে এমন 19 তারিখে ওর মাথায় চলছে যে কালকে 20 তারিখে আমার লাস্ট পরীক্ষা, ও এত হ্যাপি। আর আজকে পরীক্ষা দিয়ে এসে পাগলের মতো নাচ টাচ করছে, এই করছে, বলছে বা আমার পরীক্ষা শেষ, এইবার আমি যা ইচ্ছা তাই করব। মানে এই নিয়ে মানে ওর দেখে শুনে আমি হেসে মরছি ওর কথা শুনে শুনে। তাই ভাবলাম ওর নিয়ে একটা ভিডিও আপনাদের দেওয়া উচিত ছিল, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে দিই। মানে মানুষ কত খুশি, মানে এইবার 3 মাসের জন্য ও একদম হ্যাপি, মানে কোনো কিছু ওকে করতে হবে না, পড়াশোনা নিয়ে কোনো কিছু। বলছে আমি 3 মাস হাতে একবার পেনও ধরবো না। ও মা বলছে কি বলছিস, বলছে একদম ঠিক বলেছি, আমি পেন খাতা আমি হাতেই ধরবো না, ছোট্টবেলার থেকে শুধু তুমি এইটাই করিয়েছো আমার সাথে, শুধু আমাকে পড়া পড়া পড়া, আর আমি পড়াশোনা আমি বন্ধ করে দিলাম, এবার 3 মাস আমি শুধু যা ইচ্ছা তাই করব।
ওর মা বলছে, তুই পাশ করবি তো? বলছে, আরে হ্যাঁ আমি পাশ করবো, একদম করব। বলছি ঠিক আছে, এবার দেখো বন্ধুরা কি হবে, 3 মাস পরই যা হবে। কিন্তু পরীক্ষাটা আমাদের কারোই বলতে গেলে পাড়ায় কি ওর মা বাবার নিজেরই বিশ্বাস নেই যে ও পাশ করবে। যাই হোক, যেটা ও যদি পাশ করে নিশ্চয়ই একটা ভিডিও আমি 3 মাস পর আপনাদেরকে দেখাবো, যে মানে দেখাবো মানে বলতে গেলে শোনাবো। হয়তো যদি বললে আমি রেজাল্টও দেখাতে পারি, যদি ও পাশ করে। যদি ফেল করলে 100% ও আমাকে রেজাল্ট দেবে না। কেন ফেল করলে ও রেজাল্ট দেবে কেন? ও তো সবাই জেনেই যাবে ও ফেল করেছে। হ্যাঁ, পাশ করলে আমি বলতে পারি যে একবার আমাকে রেজাল্টটা দেখাও। যাই হোক, এর জন্য আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। মানে আমাদের সময় আমরা এতই হ্যাপি ছিলাম না যে মানে কত খুশি, মানে আসলে আমার সময়টা বলতে গেলে বড় স্ক্রিন টাচ ফোন ছিল না তখন, মানে অত হ্যাপির কোনো ব্যাপারই ছিল না। ছোট্ট ফোন, সেই ফোনে আর কোনো কিছু হতো না, কল আসতো, আর ওর মধ্যে একটু গেম ছিল বলতে গেলে, ওই গেমগুলো খেলা না খেলা এক সমান। তাই আমি মানে ওকে দেখে আমার মনে হয় আমি এত হ্যাপি ছিলাম না সেই সময়টা। এখন যত ওই হ্যাপি, সেটা মনে হয় আমি মিস করে দিয়েছি। মানে আমি কেন এত খুশি ছিলাম না 3 মাসের জন্য। আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম। আর নিশ্চয়ই জানাবে আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে বন্ধুরা আমার ভিডিওটাকে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.